আসসালামু আলাইকুম। একসাথে দুইটি প্রজেক্ট শেয়ার করব, একদম ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন, একদম ফ্রিতে এখান থেকে আপনাদের একটা ভালো প্রফিট আসবে। দুইটির একটিও কেউ মিস করবেন না। বিশেষ করে আমি যেটার উপর আপনাদের বেশি গুরুত্ব দিতে বলবো সেটা হচ্ছে গিয়ে এই যে Zerion, এইটা এইটার ভিতরে একটু বেশি গুরুত্ব দেবেন। দুটোই ভালো প্রজেক্ট, দুটোই বড় প্রজেক্ট, কিন্তু দুইটা বড় প্রজেক্ট হলো প্রথম যেটা শেয়ার করবো এইটার থেকে নিচেরটা আরও বড়, তার জন্য নিচেরটা একটু বেশি গুরুত্ব দিতে বলতে আছি। যদি উপরেরটা আপনারা একটু কম গুরুত্ব দেন, নিচেরটাই বেশি দিবেন। প্রথমে উপরেরটা শেয়ার করবো, উপরেরটা অল্প একটু টাইমের ভিতরে দেখাতে পারবো। আর একটা সম্পর্কে তেমন বেশি ডিটেলস দেখাবো না, অল্প একটু ডিটেলস দেখিয়ে মূল কাজে চলে যাব। প্রথমে উপরেরটার কথা বলি। এই পোস্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে একটি লিঙ্কে থাকবে, সিম্পল একদম airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টে চলে আসবে। প্রথমে এই প্রজেক্টটা দেখাই। এখান থেকে যে ক্যাম্পিং লেখা আছে, এখান থেকে এই লিঙ্কটা একটা ক্লিক করবেন পোস্টে এখানে এসে। তো এই লিঙ্কের উপর ক্লিক করলে এই যে দেখুন এখানে সকল কিছু লেখা আছে, আপনার সিম্পল কিছু টাস্ক এখানে কমপ্লিট করতে হবে। এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে এই যে কপি রয়েছে, কপি লিঙ্ক, কপি লিঙ্কের উপর ক্লিক করে কপি করে নেবেন, অথবা ক্লিক করে লিঙ্কটা ওপেন করবেন। মিসেস ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন করে এখানে সার্চ বারে আপনারা লিঙ্কটা পেস্ট করে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এই যে কানেক্ট রয়েছে, কানেক্টের উপর প্রথমত ক্লিক করবেন। ক্লিক করে এই যে মেটামাস্ক, মেটামাস্কটা সিলেক্ট করবেন। আপনার মেটামাস্কটা এখানে পাসওয়ার্ড দিয়ে আনলক করবেন, আনলক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট যখন আপনার আনলক হয়ে যাবে, আনলক হওয়ার পর এখানে কিছু পারমিশন টারমিশন কনফার্মেশন টনফার্মেশন চাইবে মেটামাস্কের, সবগুলো অ্যালাউ, সাইন ইন, কনফার্ম সকল কিছু দিয়ে দেবেন। সকল কিছু দেওয়ার পর দেখুন এখানে আমার এরকম আসছে, যেহেতু আমি আগেই জয়েন করে নিয়েছি। আপনাদের দেখবেন যে এখানে টুইটার কানেক্ট করতে বলবে, তো আপনি ক্লিক করে আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। টুইটার যদি এই ওয়েবসাইটে লগ ইন করা না থাকে তাহলে আপনি আপনার টুইটারটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে নিচে দেখবেন এরকম কিছু টাস্ক আসবে। তো একটা টাস্ক দেখিয়ে দিই, একটা টাস্ক দেখালে আপনারা আরগুলো করতে পারবেন। তো এখান থেকে এই ট্যাক্সটি দেখে দেখুন বলছে কি ফলো করতে, তো এখান থেকে গোর উপর ক্লিক করবেন। এই একই সিস্টেমে প্রত্যেকটা টাস্ক গোর উপরে ক্লিক করে দিবেন। এই যেখান থেকে ফলো রয়েছে না, ফলোতে ক্লিক করে দেবেন। এই টাস্কটি কিন্তু আমার কমপ্লিট। আমি যদি এখন ব্যাগে যাই, এখান থেকে যে ক্লেমে ক্লিক করি, এখান থেকে আমার দশটি পয়েন্ট ক্লেম হয়ে যাবে। আর এই পয়েন্টটা কনভার্ট হয়ে কিন্তু আপনাকে রিওয়ার্ড দেওয়া হবে। এই দেখুন ক্লেম হয়ে গেছে, এখানে আমার পঞ্চান্ন ছিল, পঁয়ষট্টি হয়ে গেছে।
এখন বলবেন ভাই এটা তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট কই? এগুলো চাইলে আপনারা খুঁজে বের করতে পারেন, কারণ আমি বেশিরভাগ পোস্টে সকল ডিটেলস দিয়ে দিই। এই যে মোর লিখে এখানে লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটা ক্লিক করলে এই যে সকল ডিটেলস পেয়ে যাবেন। এখানে দেখুন তারা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, এই যে এত পরিমাণে রিওয়ার্ড পুল রাখছে, আপনাদের এই কাজগুলো করতে হবে, এইসব বিষয়বস্তু এখানে লেখা আছে। সেগুলো তো এখান থেকে আপনাদের দেখার দরকার নেই। এই যে তাদের টুইটার প্রোফাইল, এখান থেকে ফলো করে দিবেন তাদের এই টুইটার, এখান থেকে করার দরকার নেই। এই টাস্ক কমপ্লিট করতে গেলেই আপনাদের এসব ফলো টলো লাইক রিটুইট অটোমেটিকলি করার প্রয়োজন হবে। তো এটাও কিন্তু খুব বড় একটি প্রজেক্ট, এটা সবাই অংশগ্রহণ করবেন। এবং এদের এই যেগুলো রয়েছে সবগুলোই আপনাদের ফলো করতে হবে। সেগুলো যখন আপনি টাস্ক কমপ্লিট করতে যাবেন না তখনই আপনাদের আপনারা দেখতে পারবেন। এখানে যে তারা বলছে কীরকম কী বিস্তারিত ডিটেলস, তো এই ডিটেলস দেখার দরকার নেই, আপনারা সবাই কাজ করুন। এখান থেকে এই যে তাদের যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটা আপনারা বেশি বেশি করে ক্লেম করুন। এখানে কিন্তু নতুন নতুন টাস্ক আসে প্রত্যেক দিন, এই তার এগারো ঘন্টা পর আবার টাস্ক আসবে। তো এখানে যখন যে টাস্ক আসবে সেগুলো কমপ্লিট করে নেবেন। এই যে আমার কিন্তু এগুলোতে ক্লেম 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 রয়েছে, তো এইটা আমার ফেল হবে, কারণ আমি এটা রিপোস্ট করি নেই, ভুলে ব্যাগে চলে আসছি। তো যেটা এরকম আপনি ব্যাগে চলে আসবেন রিটুইট না করে, সেটা কিন্তু আর করতে পারবেন না যদি আপনি নিজে নিজে খুঁজে বের না করেন। এরকম করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। এটা ইজি আছে, এটা সম্পর্কে তেমন কিছু আর দেখানোর নেই, চাইলে আপনারা আরও ডিটেলস নিজেরা দেখে নিতে পারেন। তো প্রথমটা ক্লিয়ার, প্রথমটা ক্লিয়ার। এখন হচ্ছে দ্বিতীয় যেটা রয়েছে সেই দ্বিতীয়টা দেখাই। অল্প টাইমের ভিতরে শেষ করার চেষ্টা করবো যাতে করে আপনাদের জয়েন করতে সুবিধা হয়। এখন আসুন দ্বিতীয়টায় আসি। তো দ্বিতীয়টার লিঙ্ক তো এই যেখানে দেওয়া আছে, আর এই পোস্ট লিঙ্ক তোমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেকে আবার আছেন ডিসক্রিপশন বক্সকে চিনেন না, এরকম লোক এখনও আছে, তো একটু দেখিয়ে দিই। আপনি যখন আমার চ্যানেল বা অন্য যে কোনো কারোর চ্যানেলের যে কোনো একটা ভিডিও প্লে করবেন, তো সেই ভিডিওটা প্লে করার পরে এখানে দেখুন এই যেটা এই যে এই যে টাইটেলটা রয়েছে না, এই টাইটেলের উপর একটা ক্লিক করে দেবেন। টাইটেলের উপর ক্লিক করে দিলে এই যে বক্স খুলে যাবে। এখানে মোড রয়েছে না, মোড়ে ক্লিক করলে এই যে বক্সে কিন্তু আরও অনেক কিছু থাকে নিচে, এগুলো দেখবেন। এখানে এই যে রেফার লিঙ্ক শেয়ার গ্রুপ রয়েছে, তারপর আমার airdrop প্রবলেম সলভ গ্রুপ রয়েছে, এগুলোতে জয়েন করে নেবেন। এই যে দেখুন airdrop link, এরকম airdrop link লিখে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের সামনে এই পোস্ট চলে আসবে। তো এটা তো আমাদের কমপ্লিট। এখন কাজ হচ্ছে কি এইটাই। তো জিরো টেস্টনেট জিরো এন এটার ভিতরে আসলাম। তো এখানে আপনাদেরকে দুইটি লিঙ্কে কাজ করতে হবে, আর এখানে দুইটি সিস্টেম রয়েছে, একটা হচ্ছে টেস্টনেট, একটা হচ্ছে মেন নেট। আপনারা যদি এটার ভিতরে মেন নেটের কাজটি না করেন কোনো সমস্যা নেই, টেস্টনেটের কাজটি প্রত্যেকে করবেন।
এখান থেকে যে নাও লাইভ এটা ক্লিক করবেন, তাহলে এই পোস্টটি আসবে। এই পোস্টটি আসলে আপনাদের এখান থেকে বুঝতে একটু অসুবিধা হবে। তো এখান থেকে বুঝতে একটু অসুবিধা হবে। তার আগে আমি আরেকটা জিনিস আপনাদের এটা শেষের দিকে দেখিয়ে দেবো, তাদের টুইটারে তাদের তাদেরকে কারা কারা সাপোর্ট করতে আছে। আগে কাজ দেখাই। কাজ হচ্ছে গিয়ে এখান থেকে লেখা আছে টেস্টনেট লাইভ, এইটা একটা ক্লিক করবেন। এইটাই টেস্টনেট লাইভে ক্লিক করবেন, তাহলে এই যে টেস্টনেটের যে মূল পোস্ট রয়েছে, মূল পোস্টটি আপনাদের সামনে আসবে। মূল পোস্টটি আপনাদের সামনে আসলে এখান দেখুন প্রথম এই একটু লিঙ্ক রয়েছে, এইটা আপনাদের একটু ডলার খরচ করতে হবে। তো এইটা আপনারা চাইলে করতেও পারেন, তাদের কাছে ডলার আছে তারা করবেন, তাদের কাছে নেই তারা তাদের এটা করার দরকার নেই। এটা দেখালাম না, কারণ তাদের কাছে ডলার আছে, তারা এরকম অনেক কাজ করছেন, তারা জানেন এটা কিভাবে করতে হবে। নিচ থেকে দেখাই, এইখান থেকে হচ্ছে গিয়ে টেস্টনেট শুরু। প্রথমে আপনাদের কি করতে হবে, একটা ওয়ালেট ডাউনলোড করতে হবে। তো এখান থেকে এটাকে সেভে ধরুন, এরকম সেভে ধরে এই যে কপি লিঙ্ক রয়েছে, কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করুন। মিসেস ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করবেন, এখানে সার্চ বারে লিঙ্কটি দিয়ে পেস্ট করে গরুপাটা ক্লিক করবেন। গরুপায় ক্লিক করলে এখানে একটা এক্সটেনশন আসবে। এক্সটেনশন আসলে এই যে এখানে যে অ্যাড লেখা রয়েছে না, এই যে অ্যাড, অ্যাডে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে একটু টাইম নেবে, একটু টাইম নিয়ে আপনার এটা অ্যাড হয়ে যাবে। আমার দেখুন অলরেডি অ্যাড করা রয়েছে, আমাকে এখানে এটাকে রিমুভ করতে বলতেছে। আমরা তো রিমুভ করবো না, আমরা এখন এখানে কাজ করব। তো আমি এটা ডিসেবল করে রাখছি, এটাকে একটু এনাবেল করে দিই। এনাবেল করার প্রয়োজন রয়েছে, এনাবেল হয়ে গেছে। তো এখান থেকে আপনি যখন এটা অ্যাড করবেন, অ্যাড করার পরে এইখানে এটা ক্লিক করলে আপনি এই ওয়ালেটটা দেখতে পারবেন। তো এই ওয়ালেটের ওয়ালেটের ভিতরে আপনাদের একটু কাজ রয়েছে, এই ওয়ালেটে যেতে হবে আপনাদের। তো ওয়ালেট, এই যে ওয়ালেট, এই ওয়ালেটটার ভিতরে আসবেন। তো এই ওয়ালেটটার ভিতরে আসার পর আমার অলরেডি এই যে দেখুন এখানে আমার অলরেডি এই যে টেস্টনেট মোড এখানে অন করা রয়েছে, আপনাদের অন করা থাকবে না। আপনাদের কি করতে হবে, এখান থেকে সেটিংয়ে এটা ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এই যে ডেভেলপার রয়েছে এটার ভিতরে যাবেন। ডেভেলপারের ভিতরে আসার পর এই যে টেস্টনেট মোড এটাকে অন করে দিবেন। আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো টেস্টনেট মোড অন করার পরে আর এখানে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট বা ইনপুট করতে হবে। দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে ইনপুট। আপনার যদি পুরাতন টেস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট করা থাকে তাহলে সেই তাহলে আপনি ইনপুটের উপরে ক্লিক করে টেস্ট ওয়ালেটের যে বারো ওয়ার্ডের পাঁচটা ছিল যেটা সুরক্ষিত করে রাখতে বলছিলাম, যেই যখনই অ্যাকাউন্ট করেন না কেন আমি কিন্তু সবসময় বলি ওই পার্টসগুলো সুরক্ষিত করে রাখবেন। তো ইনপুটে ক্লিক করে সেই পার্টসগুলো ওখানে দিয়ে আপনি কিন্তু এখানে আপনার সেই পুরাতন ওয়ালেট ইনপুট করে নিতে পারবেন। তারপর এখানে এই যে সেটিংয়ে গিয়ে ওই কাজটাকে কমপ্লিট করবেন।
এরপর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করে নতুন একটা ইন্টারপেজ নেবেন। নতুন একটা ইন্টারপেজ নিয়ে আবার আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের এখানে আসবেন। এই পোস্টের এখানে আসার পর এখন আপনাদেরকে ফ্রি টেস্টনেট নিতে হবে। এর জন্য আমি এখানে দুইটি লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রথমত আপনারা যেটা করবেন, প্রথম লিঙ্কটা এখান থেকে কপি করবেন। প্রথম লিঙ্কটা কপি করে এখানে সার্চ করবেন, এই যে এরকমভাবে সার্চ করবেন। সার্চ করলে আপনার টেস্টনেটের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে চলে যাবে। এই যে এখানে নিয়ে চলে আসবে। এখানে নিয়ে চলে আসলে এখানে আপনার আপনার যে অ্যাড্রেসটা কপি করতে বললাম, ওই সরি এটা না, যে অ্যাড্রেসটা কপি করতে বলছিলাম ওই অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেসটা কোথায় পাবেন আবার দেখিয়ে দিই। এখান থেকে এক্সটেনশনে ক্লিক করবেন, তারপর এইটার ভিতরে যাবেন, এক্সটেনশনের ভিতরে এক্সটেনশনের ভিতরে আসার পর এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তা আমি আবার দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। তো অ্যাড্রেসটা আমাদের কপি করা হয়ে গেছে। অ্যাড্রেসটা এখানে বসাবেন, এরকম অ্যাড্রেস বসিয়ে I am not a robot ভেরিফিকেশনটা complete করবেন, সেন্ড ইথের উপর ক্লিক করবেন। তো এখন এই জিনিসটা এই যে দেখুন, আমি যখনই সেন্ডে ক্লিক করব এখানে আমাকে তারা কিন্তু এই যে অলরেডি তারা কিন্তু আমাকে আমার ফান্ড দিয়ে দিয়েছে, অলরেডি আমাকে আমার ফান্ড দিয়ে দিয়েছে। এখন ফান্ডটা কীভাবে চেক করবো, এখান থেকে আবার এটার উপর ক্লিক করুন। এখান থেকে কই গেল, এই যে এটার ভিতরে আসুন। এটার ভিতরে আসলে আপনি আপনার ফান্ডটা এখানে দেখতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু এই যে আমার ফান্ড অ্যাড হয়ে গেছে। এগুলো কিন্তু একদম ফ্রি ফ্রি, এগুলো কিন্তু কোনো ডলার মলার না, এগুলো আপনি বিক্রি মিক্রি করতে পারবেন না। এখানে আমার three point seven nine Ethereum রয়েছে, এগুলো আর কি ফসেট, এইটা আমার কাছে রয়েছে। এখন হচ্ছে আপনাদের মূল কাজ। আর এই ওয়েবসাইট থেকে আপনারা ফসেট নিতে না পারলে কোনো সমস্যা যদি আপনাদের দেখা দেয় তাহলে আরও একটা লিঙ্ক দেওয়া আছে, সেটাও দেখিয়ে দিই। এই যেখানে দুই নাম্বার একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন। দুই লিঙ্ক দুই নাম্বার লিঙ্কটা কপি করে দুই নাম্বার লিঙ্কটা সার্চ বারে দিয়ে গোর উপরে ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করলে ফসেটের নতুন আরেকটা ওয়েবসাইট আসবে। এই যে এই ওয়েবসাইটটা আসবে। তো এই ওয়েবসাইটটা আসলে এই কর্নারের দিকে দেখবেন এখানে একটা সাইন ইন বা লগ ইন যেটাই লেখা থাকে এটা লেখা থাকবে। ওইটার উপর একটা ক্লিক করবেন, আপনার মেইলগুলো শো করবে। যেগুলো একটা মেইল সিলেক্ট করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যেটা আছে এটাই রাখবেন। এইখানে ওই যে অ্যাড্রেস, অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। যে অ্যাড্রেস নেবেন সেই অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে রিসিভ এটা ক্লিক করে দেবেন। তার আগে আমি একটু আমার ব্যালেন্সটা আপনাদের দেখিয়ে নিই, আবারও দেখাই যাতে করে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারেন। এই যে দেখুন এখানে আমার থ্রি পয়েন্ট সেভেন নাইন রয়েছে। তাই আমি এখান থেকে রিকোয়েস্টে দিয়ে দেখি, রিকোয়েস্টে দিলাম, এইটা থেকে দেয় কিনা, ওইটা থেকে তো নিলাম খুব ইজিলি। তো এই যেখানে একটু টাইম নেবে, এখানে একটু টাইম নেবে। তো এই যে দেখুন এখানে সাকসেসফুল বলে দিয়েছে। তো এখন আমরা ব্যালেন্সটা আবার একটু চেক করে দেখি, কই গেল, এই তো পেয়েছি।
তো আমাদের যেটা ছিল সেটা থেকে দেখুন এখন কিন্তু এখানে বেড়ে গিয়েছে। এই যে এখানে সেভেন ছিল, এখানে এইট ফোর চলে আসছে। তা আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা ফসেট কালেক্ট করবেন। তো ফসেট কালেক্ট করা আমাদের কমপ্লিট। তো আমাদের কিন্তু এই লিঙ্কের কাজ শেষ, এই লিঙ্কের কাজ শেষ, এটাও কাজ শেষ। এটা আপনারা গেলেও পারেন, না গেলেও পারেন, এটাই দেওয়ার দরকার নেই। আপনারা সরাসরি যেটা করবেন, এইটা এই লিঙ্কটা কপি করবেন। সরাসরি এই লিঙ্কটা এখান থেকে চেপে ধরে কপির উপরে ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করে এখানে যে সার্চ বার রয়েছে না, সার্চ বার লিঙ্কটি দিয়ে পেস্ট করবেন। এই কাজটা করতে কিন্তু আপনাদের একটু টাইম লাগবে, একটু ধৈর্য ধরে করবেন। তার কারণ কি, এখানে একটা ব্রিগেডের কাজ, তো আপনাদের কাছ থেকে পনেরো বিশ মিনিট সময় নিতে পারে। এক চেইন থেকে অন্য চেইনে আপনাদের কয়েনটা রূপান্তরিত হবে। আমার তো আগে থেকেই করা, তাই আমি খুব ইজিলি দেখাতে পারবো। এই যে এখানে যেরকম যেটা আছে, এখান থেকে প্রথমত আপনাকে সিপ্লাই দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে, দ্বিতীয়টা সিলেক্ট করতে হবে। এই যে মেটামাস্ক কানেক্ট করতে হবে। এর জন্যই আপনাদের বলছি মেটামাস্কের বা টেস্ট ওয়ালেটের যেটা সব জায়গায় একই অ্যাকাউন্ট ইনপুট করবেন, ওই পার্স দিয়ে, পার্স দিয়ে সব জায়গায় একই অ্যাকাউন্ট ইনপুট করবেন। দেখুন ওখানেও যে ব্যালেন্সটা ছিল এখানেও কিন্তু ওই ব্যালেন্স, সেম অ্যাড্রেস। তার মানে কি, আমি কিন্তু এই যে আমার যে মেটামাস্ক, এই যে মেটামাস্কের ভিতরে যে পার্স দিয়েছিল বারো বারো সংখ্যার, সেই পার্সগুলোই কিন্তু এইটার ভিতরে আমি দিয়েছি। এইটার পার্স এইটা ইনপুট করছি, নতুন অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করিনি। এখন আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এই ফসেটটা নিয়েছিলাম, তো এই ফসেটটা হচ্ছে গিয়ে সিপলাই নেটওয়ার্কের। তো এই সিপলাই নেটওয়ার্ক থেকে আমরা এই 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 টেস্ট নেটের কাজ করতে আছি, তার মানে এই টেস্ট নেটে আমাদেরকে নিতে হবে। আমি অলরেডি একবার নিয়ে নিয়েছি, তারপর আপনাদের দেখানোর জন্য আবার নিয়ে দেখাই। এখানে অ্যামাউন্ট বসাতে হবে, বেশি অ্যামাউন্ট বসানোর দরকার নেই। আপনার যে অ্যামাউন্ট রয়েছে ওই অ্যামাউন্টের অর্ধেক এখানে বসিয়ে দেবেন আপনার যেটা রয়েছে। তা আমি অর্ধেকও না, অর্ধেকেরও কম বসাবো, তার কারণ কি আমি একবার নিয়েছি। কন্টিনিউতে ক্লিক করলাম, I understand, বিগেট নাও। এখন দেখবেন মেটামাস্কের ভিতরে কনফার্মেশন চাইবে, অটোমেটিকলি কনফার্মেশন চলে আসবে, শুধু একটু ওয়েট করতে হবে। এই যেরকম বিগেট নাও আসবে, বিগেট নাওতে ক্লিক করতে হবে, ওয়েটিং ফর কনফার্মেশন। আপনার মেটামাস্কে কনফার্মেশন পাঠাবে তারা। এখন এই যে এরকম কনফার্মেশন আসবে, তো একটু লোড নিতে পারে বা একটু টাইম নিতে পারে, তো ওয়েট করবেন, একটু আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করবেন। এই যে কনফার্ম, এখান থেকে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করার পরে এখন দেখবেন এখানে টাইম শো হবে। এই যে দেখুন এখানে এই যে একটা টাইম শো আছে, এই চোদ্দো মিনিট। চোদ্দো মিনিট পরে আপনারা কিন্তু আপনাদের এখানের ব্যালেন্সটা এই নেটওয়ার্কে চলে আসবে। তো যখন চোদ্দো মিনিট পরে এই নেটওয়ার্কে চলে আসবে তখন আপনারা যেটা করবেন, আর একটি কাজ আগে থেকেই করতে পারেন, এখান থেকে যে অ্যাডে ক্লিক করে, এই যে অ্যাডে ক্লিক করে অ্যাড টেস্টনেট ওয়ালেট, এটা ক্লিক করে আপনারা এখান থেকে এগুলো অ্যাড করে নিতে পারেন। এখানে আরপিসি অ্যাড করতে হবে, তো এখান থেকে আপনারা আরপিসিটা অ্যাড করে নিতে পারেন।
এই যে আমার এখানে সুইচ আসছে না, আপনাদের এখানে অ্যাড আসবে, কনফার্মেশন টনফার্মেশন চাইবে, ওগুলো কনফার্ম দিয়ে দেবেন। তাই আমি সুইচ করে নিলাম। তো সুইচ করার পর এখন যদি আমি এটার ভিতরে যাই, আমার কিন্তু এখনও দেরি আছে। এটার ভিতরে আসি, এখান থেকে আমি যদি মেটামাস্কে আসি, মেটামাস্কে আসলে দেখতে পারবো যে আমার এই নেটওয়ার্কের ভিতরে কতটুকু ওই ইথেরিয়াম রয়েছে, কারণ আমি আগেও করছি কাজটা। এই দেখুন অলরেডি কিন্তু আবার জিরো পয়েন্ট টু এইট নেওয়া আছে এটার ভিতরে। তো আশা করি বিগেটের কাজ সকল কিছু বুঝতে পারছেন, তার মানে আমাদের বিগেটের কাজও কমপ্লিট। তো যখন আপনার পনেরো বিশ মিনিট বৈশা এখানের এই কাজটি কমপ্লিট হয়ে যাবে, এই যে এখানের এই কাজটি কমপ্লিট হয়ে যাবে, তো এই কাজটি কমপ্লিট হওয়ার পর আপনারা কী করবেন, আবার ব্যাগে আসবেন, তো পিছনের দিকে আসবেন। পিছনের দিকে আসার পর এখানে আরেকটু কাজ রয়েছে, সেইটা দেখাই। তো প্রথমবার তো আমরা সিপ্লাই থেকে জিরো টেস্ট নেটে নিয়েছি, এবার এইটা একটা ক্লিক করুন, সরি ওটায় ক্লিক করার দরকার নেই, একটু ওয়েট করে দেখি। তো এখানে আর কোনো কাজ নেই, ওটা করলে হবে না করলে হবে। এটা হচ্ছে টেস্টনেট, মানে তাদের যতগুলো ফ্যাসিলিটি আছে, যতগুলো অপশন আছে সবগুলো আমাদের ইউজ করতে হবে এক কথায়। আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পারছি। তা আপনাদের যদি এরকম সকল কিছু কেটে যায় তাহলে আপনারা দেখতে দেখবেন কীভাবে আপনার কমপ্লিট হয়েছে কিনা। থ্রি আইকনে ক্লিক করার পর এখানে যে বিগেট অপশন রয়েছে না, সরি বিগেট না, এই যে টেস্ট ট্রান্সফার, ট্রান্সফার আসলেই এখানে দেখতে পারবেন যে আমার কিন্তু এই এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট। তারপরে এটা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর এখন যে টাস্কগুলো দেখাবো ওই টাস্কটা আপনারা কমপ্লিট করবেন। তা আমাদের এখান থেকে কোনটা কোনটা কমপ্লিট সেটা দেখি। এখান থেকে আমাদের এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট, বিগেটের টাস্কও কমপ্লিট। এখন আমাদের এই টাস্কটি রয়েছে, এখান থেকে এই লিঙ্কটি আমরা কপি করে নিব। লিঙ্কটি কপি করে নিয়ে আমরা এখানে আসবো। এখানে আসার পর এখন ওই যে এক্সটেনশন ডাউনলোড করছিলাম না, এক্সটেনশনে প্রয়োজন হবে, কোথায় ক্লিক করবেন সার্চ বারে দিয়ে। এই যে দেখুন এখন কিন্তু ওই এক্সটেনশনের কাজ যেটা ডাউনলোড করছিলাম, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এই যে দেখুন এখান থেকে ওই এক্সটেনশনে চলে আসছে, কানেক্ট, কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এখন এখানে যে ক্লেম ডক্স, এটা আমাদের ক্লেম করতে হবে। এখান থেকে ক্লেমে ক্লিক করবে। এটা কিন্তু আপনার ওই বিগেটটা হওয়ার পর করবেন, আগে কিন্তু করতে পারবেন না, কারণ ফি চাইবে আপনার কাছে। কনফার্মেশনে ক্লিক করবেন। তো ফিও তো একদম ফ্রিতে আমরা ফসেট হিসেবে নিচ্ছি, তারা সকল কিছু আমাদের দিয়ে দিচ্ছে। সেখান থেকে claim successful, check your transaction history, ওকেতে ক্লিক করলাম। এখন আমরা একটু চেক করে দেখবো আমাদের এটা দিয়েছে কিনা, ডিওসিএস তাদের কয়েনের নাম। তো এখানে আবার কিসের কনফার্মেশন আসছে দেখি, ওটা এমনিতেই আসছিল। তো এখান থেকে আমাদের এখন চেক করতে হবে। চেক করার জন্য আমরা কী করব, এই এক্সটেনশনের ভিতরে আসবে ডিওসিএস, দেখি এই কয়েনটা আমাদের এখান দিয়েছে কিনা।
এই যে দেখুন, যদি এখানে না আসে এরকম টান দিয়ে একবার রিফ্রেশ দিলে এই যে কয়েনটা এখানে চলে আসবে। এই যে দেখুন এখানে কিন্তু আমাদের কয়েনটা দিয়ে দিয়েছে। এই কয়েনের কোনো কাজ নেই, এগুলো হচ্ছে কি আমরা ইউজ করতে আসি আর কি, তাদের টেস্ট নেটগুলো ইউজ করতে আসি, যার বিনিময়ে পরবর্তীতে আমরা রিওয়ার্ড পাবো। তো এটা আমাদের কমপ্লিট। তো এগুলো তো আমাদের কমপ্লিট, টেস্ট নেটের কাজ কিন্তু এখন আমাদের একদম শেষ। এখন যাদের কাছে কম বেশি ডলার রয়েছে তারা কিছু এক্সট্রা টাস্ক করতে পারেন। এক্সট্রা টাস্ক কি, এইটা মিন্ট করতে পারেন। তারপর এখানে একটু নিচের দিকে আসুন, এখানে যে আপডেট লিঙ্ক দেওয়া আছে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর এখান থেকে এইটা নিতে পারেন। তো তারপর এখানে যে মিন জোড়া রয়েছে এইটা নিতে পারেন, এগুলো নিতে পারেন। এগুলো নেওয়ার সিস্টেম আপনারা জানেন যারা পুরাতন রয়েছেন, তারপর আমি একটু দেখিয়ে দিই। এখানে এই যে প্রথম যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা এখান থেকে কপি করবেন, ওই একই সিস্টেম, লিঙ্ক তো কপি করা বোঝেন। তারপর সার্চ বারে সার্চ করবেন, এখানে ওয়ালেট ওয়ালেট আপনাদের কানেক্ট করতে পারবে, এগুলো আমার অলরেডি করা। ওয়ালেট ওয়ালেট কানেক্ট করতে পারবে, টুইটার মিটার কানেক্ট করতে পারবে, ওগুলো কানেক্ট করে নেবেন। আর এখানে কিন্তু অবশ্যই মেন নেটের ডলার লাগবে, এখানে কিন্তু টেস্ট নেটের কোনো কাজ হবে না। তো এগুলো আপনারা পারলে করবেন, না পারলে করার দরকার নেই, কারণ এখানে যেহেতু ডলারের কাজ, ডলারের কাজ এটা যেহেতু ফ্রিতেই তারা রিওয়ার্ড দেবে। যারা এখানে তারা দুইটা সিস্টেমে রিওয়ার্ড দেবে, একটা হচ্ছে তারা মেন নেট করবে তাদের, একটা হচ্ছে তারা টেস্ট নেট করবে তাদের। তো তাদের কাছে ডলার রয়েছে, তারা তো টেস্ট নেট মেন নেট দুটোই করবে, দুটো থেকেই কম বেশি রিওয়ার্ড পাবে, মিলিয়ে দিলে বিগ একটা অ্যামাউন্ট হয়ে যাবে। আর যারা শুধুমাত্র টেস্ট নেট করবে তাদেরও কিন্তু ভালো একটা প্রফিট আসবে, মানে দুই ইউজারেরই এখানে প্রফিট রয়েছে, শুধু মেন নেট করলে একটু বেশি প্রফিট, এই এতটুকুই ডিফারেন্স। আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন। তো এটা তো দেখালাম, এই যে মিন জোড়ার এটা তো দেখিয়েছি। তারপরে যে উপরে আরেকটা রয়েছে না, এটা ওই একই সিস্টেম, লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে আপনারা যেটা করবেন এখানে সার্চ বারের লিঙ্কটি পেস্ট করে দেবেন, তাহলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে। তো এই ওয়েবসাইটে আসলে নিচে আসবেন, নিচে আসার পর এই যে মিন্ট অপশন রয়েছে, মিন্টে ক্লিক করতে হবে। এখানে আপনাদের বেস নেটওয়ার্কে যেতে হবে, বেস নেটওয়ার্কে যে চেঞ্জ নেটওয়ার্ক করে উপরে চেঞ্জ মেঞ্জ করে বেস নেটওয়ার্কে যেতে হবে। বেস নেটওয়ার্কে গিয়ে আপনাদের কিন্তু এটা এখান থেকে মিন্ট করতে হবে। এখানে এটা মিন্ট করার জন্য আপনাদের দুই থেকে আড়াই ডলারের মতো কিন্তু খরচ হয়ে যাবে। এখন আপনাদের ইচ্ছা, ওটা করলে করবেন, না করলে নেই। আমি ওটা করছি, তো আপনারা চাইলে করতে পারেন। আশা করি সম্পূর্ণ ডিটেলস এ টু জেড বিস্তারিত বিষয়বস্তু বুঝতে পারছেন যে দুইটার ভিতরে কীভাবে কি অংশগ্রহণ করবেন। আবার আমি ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি দুইটা অফারে পোস্ট লিঙ্ক কোথায় পাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্কে থাকবে, ওই লিঙ্কে ক্লিক করলে যখন এই পোস্টটি চলে আসবে, প্রথমে এই লিঙ্কে ক্লিক করে এটা কমপ্লিট করে নেবেন, তারপর দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন, দ্বিতীয় লিঙ্কে ক্লিক করার পর যারা মেন নেট করবেন তারা এগুলো করে নেবেন, আর যারা শুধুমাত্র টেস্ট নেট করবেন তারা এইটার ভিতরে যাবেন, এই লিঙ্কে ক্লিক করে এখানে আসবেন, এখানে এসে এই নিচের টাস্কগুলো কমপ্লিট করলে আপনার টেস্ট নেটের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর মেন নেট করতে চাইলে এটাও করে নিতে পারেন। আশা করি ক্লিয়ার। এখন আসুন এইটা সম্পর্কে একটু ডিটেলস দেখাই আপনাদের। তাদের টুইটার পেজে আসি, টুইটার পেজে আসলে দেখুন এদের পিছনে কিন্তু জেড কেসেন রয়েছে, এখানে তারা লিখেই দিয়েছে পার বাই জেড কেসেন, এবং তাদের যে ফান্ড রাইজ সেটা হচ্ছে গিয়ে বাইশ পয়েন্ট ফাইভ মিলিয়ন, যেটা কয়েন বেস করছে। সম্পূর্ণটা কয়েন বেস করে না, এর ভিতরে কি কয়েন বেসের ফান্ডিংটা সব থেকে বেশি এবং সব থেকে বড়, তাই তারা কয়েন বেসের নামটাই উল্লেখ করছে। তো আমি একটা ফটো দেখাই, এই যে এই ফটোটা তারা এখানে ক্লিয়ার করে দিয়েছে। তাদের টোটাল ফান্ড হচ্ছে বাইশ মিলিয়ন, ও এই যে এখানে তারা লিখেই দিয়েছে বারো পয়েন্ট তিরিশ মিলিয়ন হচ্ছে গিয়ে কয়েন বেসের কাছ থেকে নিয়েছে। কয়েন বেস সব থেকে বড় ইনভেস্ট করছে এর ভিতরে আর কি। এগুলো এখানে তারা দিয়ে দিয়েছে, এগুলো আপনারা দেখার তো দরকার নেই, আমি তো দেখিয়ে দিয়েছি কীভাবে কি অংশগ্রহণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করুন, একটা ভালো প্রফিট এখান থেকে নিতে পারবেন। পাঁচশো থেকে এক হাজার ডলার ইজিলি হয়ে যেতে পারে এরকম প্রজেক্ট কিন্তু এই দুইটা। তো এই দুইটার ভিতরে আপনারা কাজ করবেন। আশা করি বিস্তারিত ডিটেলস এ টু জেড বুঝতে পারছেন কীভাবে কি অংশগ্রহণ করবেন। তো এতটুকু ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফার দুইটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।